Hello everyone, welcome back to Baten from the box. Hamza Chowdhury প্রথম আলোর সাথে সাক্ষাৎকারে বলছে ও বাংলাদেশের হয়ে খেলবে, এটা নিশ্চিত। আর ওই সাক্ষাৎকারের ব্যাপারে আপনারা যারা জানেন না, আমার ওই সাক্ষাৎকারের উপর একটা ভিডিও আছে অলরেডি, গতকালকে আমি দিছিলাম, ওই ভিডিওটা দেখতে পারেন। আর এই ভিডিওটা শেষ করে আমি প্রেফার করব আপনারা যদি ওই ভিডিওটা দেখে না থাকেন তাহলে ওই ভিডিওটা গিয়ে অবশ্যই দেখবেন। ওইখানে hamza choudhury যে সাক্ষাৎকার দিছে ওইখানে আমার মতামত বা বাফুফের কি করণীয় আমার মতে ওইগুলো আমি জানাইছিলাম ওই ভিডিওতে। আর প্রথম আলো যে রিপোর্টটা করছে ওইটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওইটাও আপনারা গিয়ে পড়বেন। আশা করি আপনারা প্রথম আলোকে কি সাক্ষাৎকার দিছে hamza choudhury ওই ব্যাপারে সবকিছু জেনে যাবেন। তো এই আজকের এই ভিডিওতে মূলত সবকিছু টেকনিক্যাল আলোচনা হবে। hamza choudhury বাংলাদেশের জার্সিতে যদি খেলে তাইলে ও কোন পজিশনে ফিট হবে বা বাংলাদেশের জার্সিতে ওকে কোন পজিশনে ফিট করানো হবে, আর hamza চৌধুরীর প্রোফাইল কিরকম, hamza choudhury থেকে আমরা কি কি বেনিফিট পাইতে পারি, এগুলা নিয়ে মূলত আজকের ভিডিওতে ডিসকাস হবে। তো প্রথমেই বলি hamza চৌধুরীর প্রোফাইলের কথা। hamza choudhury আমার মতে একজন ভার্সেটাইল প্লেয়ার। hamza choudhury কিন্তু এই সিজনে ও লেস্টার সিটির হয়ে যথেষ্ট পরিমাণ একটা ভালো পারফরমেন্স ড্রপ করছে। শেষের দিকে এসে একটা ম্যাচে মনে হয় তিনটা নাকি চারটা গোল লাইন ক্লিয়ারেন্স ছিল ওর, এটা একেবারে ফ্যান্টাস্টিক। আর এবারের যে চ্যাম্পিয়নশিপ জিতলো লেস্টার সিটি, এটার পরে কিন্তু লেস্টার সিটির কোচ হামজাকে স্পেশালি ভাবে বলছে হামজার পারফরমেন্স ওদেরকে অনেক হেল্প করছে। হামজার যে এখন পারফরমেন্স ওইটা কিন্তু এখন সবার মুখে মুখে, স্পেশালি লেস্টার সিটির দলের। আর লেস্টার সিটির কিন্তু ক্যাপ্টেন এখন hamza। আর hamza কিন্তু বর্তমানে বয়স হচ্ছে ওর ছাব্বিশ বছর এবং ও একজন বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়ার। আর hamza choudhury কিন্তু ইংল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলের হয়েও খেলছে। আর ও কিন্তু অনেকদিন যাবৎ ওয়েট করতেছিল ইংল্যান্ড জাতীয় দল থেকে ডাক পাওয়ার আশায়, কিন্তু সেটা হচ্ছে না এখন আপাতত। তার জন্য ও অন্য কোনো ন্যাশনাল টিমের আন্ডারে খেলার সিদ্ধান্ত নিছে। hamza choudhury বাংলাদেশি বংশোদ্ভূত হওয়ার কারণে কিন্তু এখন বাংলাদেশের সতেরো কোটি জনগণ চাচ্ছে hamza choudhury যেন বাংলাদেশ দলের হয়ে খেলে, আর hamza চৌধুরীও এখন চাচ্ছে ও যেন বাংলাদেশের হয়ে খেলতে পারে। আর ও স্পেশালি দুইটা লাইন উল্লেখ করছিল ওই সাক্ষাৎকারে, ও বাংলাদেশের মানুষদের প্রতি ভালোবাসা থেকে খেলতে চায় বাংলাদেশের জার্সিতে, আর ও বাংলাদেশের জার্সিতে খেলতে পারলে ও নিজেকে গর্বিত বোধ করবে। আগে আমরা এরকম ক্লিয়ার সাক্ষাৎকার দেখি নাই আপনার hamza choudhury বাংলাদেশের উপর, কিন্তু ও কিন্তু এখন ক্লিয়ার করতেছে ও বাংলাদেশের হয়ে খেলতে চায়। hamza choudhury এখন ওপেনলি ভাবে বাংলাদেশের ব্যাপারে কথা বলতেছে, বাংলাদেশে খেলার ইচ্ছা পোষণ করতেছে। এখন বাদ বাকিটা নির্ভর করবে সম্পূর্ণ বাফুফের উপর, বাফুফে কিভাবে হেল্প করে, বাফুফে কত দ্রুত পেপার ওয়ার্ক কমপ্লিট করতে পারে এগুলার উপর। এখন hamza চৌধুরীকে আমি প্রথমে বলছিলাম ও একজন ভার্সেটাইল প্লেয়ার। কেন দেখেন, hamza choudhury প্রপার কিন্তু ন্যাচারাল ও ডিফেন্সিভ মিডফিল্ডার, ও রাইট ব্যাকে খেলে, ও সেন্টার ব্যাকেও খেলছে, ও লেফট ব্যাকেও খেলছে, ও সেন্টার মিডফিল্ড পজিশনেও খেলছে, ও হচ্ছে রাইট মিডফিল্ড পজিশনেও খেলছে। তো এই কারণে মূলত আমি বলতেছি ও একজন ভার্সেটাইল প্লেয়ার।
ওর যদি আপনি ম্যাচ সংখ্যা দেখেন, hamza choudhury সবচেয়ে বেশি যে পজিশনে ম্যাচ খেলছে সেটা হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে। ওইখানে ও টোটাল একশো আটটা ম্যাচ খেলে একটা গোল করছে এবং দুইটা অ্যাসিস্ট করছে। আর এরপরে ও সেকেন্ড যে পজিশনে বেশি ম্যাচ খেলছে সেটা হচ্ছে সেন্টার মিডফিল্ড পজিশন, ওইখানে ও একাত্তরটা ম্যাচ খেলছে এবং দুইটা গোল চারটা অ্যাসিস্ট করছে। আর তৃতীয় নাম্বার যে পজিশনে ও সবচেয়ে বেশি ম্যাচ খেলছে সেটা হচ্ছে রাইট ব্যাক পজিশনে, ওইখানে ও একটা গোলও করে নেয়, একটা অ্যাসিস্টও করে নেয়, কিন্তু রাইট ব্যাক পজিশনে যখন খেলছে ওর পারফরমেন্স ভালো ছিল। আর ও সেন্টার ব্যাক পজিশনেও কিন্তু চারটা ম্যাচ খেলছে, ওই চারটা ম্যাচেও ও মোটামুটি ভালো পারফরমেন্স করছে। আর স্পেশালি ও এই সিজনে এই এই সিজনে চ্যাম্পিয়নশিপে লেস্টার সিটির হয়ে যেই পজিশনে খেলুক না কেন ও মোটামুটি ভালো পারফরমেন্স করছে। পুরো সিজন তো আর ভালো পারফরমেন্স করা সম্ভব না, কিন্তু মানে আপনি যদি ওভারঅল পারফরমেন্স বিবেচনা করেন সিজনে, তাহলে আমার মতে ভালো একটা পারফরমেন্স ছিল hamza চৌধুরীর। আর আগামী সিজনে hamza Chowdhury Leicester City Premier League খেলবে, আশা করি লেস্টার সিটির একটা পার্ট হয়ে থাকবে hamza Chowdhury. Hamza Chowdhury Leicester সিটির হয়ে আগামী সিজন থেকে প্রিমিয়ার লিগ খেলবে, এটাই আমার আশা থাকবে। আর hamza choudhury যেন প্রিমিয়ার লিগে ভালো পারফরমেন্স করতে পারে, এটাই আমি আশা করব। আর এই তো গেল hamza চৌধুরীকে আমি কেন ভার্সেটাইল প্লেয়ার বলছি তার ব্যাখ্যা। এখন আমার কাছে দ্বিতীয় যে পজিটিভ বিষয়টা মনে হয় hamza চৌধুরীর ব্যাপারে, সেটা হচ্ছে hamza চৌধুরীর এক্সপিরিয়েন্স। ওর যে টপ লিগে খেলার এক্সপিরিয়েন্স, ওইটা মনে হয় bangladesh দলে যখন খেলবে ও ওইটা খুব বেশি করে কাজে লাগাতে পারবে। আর বাংলাদেশের প্লেয়াররা যদি hamza choudhury থেকে কিছু শিখতে পারে, তাহলে আমার মনে হয় এটা ওভারঅল বাংলাদেশের ফুটবলের জন্য একটা পজিটিভ বিষয় হবে। যেমন আপনি যদি দেখেন ও লেস্টার সিটির হয়ে টোটাল ম্যাচ খেলছে কিন্তু একশো পঁচিশটা, ওইখানে ওর দুইটা গোল তিনটা অ্যাসিস্ট আছে। আর ও প্রিমিয়ার লিগে খেলছে তিরাশিটা ম্যাচ, ওইখানে ওর দুইটা অ্যাসিস্ট আছে। এই যে প্রিমিয়ার লিগ বলতে গেলে ওয়ার্ল্ডের সব লিগগুলার টপ যে লিগটাকে ধরা হয় ওইটা হচ্ছে প্রিমিয়ার লিগ। ওই প্রিমিয়ার লিগে ওর তিরাশিটা ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স আছে। তো এই কারণে আমার কাছে মনে হয় অবশ্যই অবশ্যই এটা বাংলাদেশের জন্য অনেক বেশি একটা পজিটিভ বিষয় হবে যদি hamza choudhury বাংলাদেশের জার্সিতে খেলে। আর প্রিমিয়ার লিগের ক্লাব, প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন লেস্টার সিটির হয়ে ও যে একশো পঁচিশটা ম্যাচ খেললো, আর ওই একশো পঁচিশটা ম্যাচের মধ্যে দুইটা গোল তিনটা অ্যাসিস্ট করছে, এই এক্সপিরিয়েন্স গুলা তো টাকা দিয়ে কেনা যায় না, এই এক্সপিরিয়েন্স গুলা তো যেখানে সেখানে পাওয়া যায় না। এই এক্সপিরিয়েন্স গুলা hamza চৌধুরীর ভিতর আছে, আর hamza choudhury বাংলাদেশের জার্সিতে খেললে এই এক্সপিরিয়েন্স গুলা bangladesh দলের কাজে আসবে আমার কাছে যেটা মনে হয়। এই দুইটা বিষয় আমার কাছে খুব বেশি ফেভারিট hamza চৌধুরীকে নিয়ে। এক হচ্ছে ভার্সাটাইল প্লেয়ার, আর দুই হচ্ছে এক্সপিরিয়েন্স প্লেয়ার, আর টপ লিগে খেলার যে অভিজ্ঞতা। আর hamza চৌধুরীর বয়স কিন্তু বর্তমানে ছাব্বিশ বছর। আমার পার্সোনাল ওপিনিয়নে ওকে যদি আগামী দুই তিন মাসের মধ্যে পেপার ওয়ার্ক কমপ্লিট করে বাংলাদেশের জার্সিতে খেলানো যায়, তাহলে আমরা ওর থেকে মিনিমাম সাত থেকে আট বছরের একটা সার্ভিস পাবো, যেটা bangladesh দলের অত্যন্ত বেশি প্রয়োজন, কারণ bangladesh এ ওই রকম টপ লিগে খেলার এক্সপিরিয়েন্সের প্লেয়ারের অভাব। আর ও যদি bangladesh এর জার্সিতে খেলে তখন কিন্তু bangladesh এর অন্য প্লেয়াররাও hamza চৌধুরীর সাথে ড্রেসিং রুম শেয়ার করার সুযোগ পাবে, ড্রেসিং রুমে ওরা অনেক কিছু শিখতে পারবে, ট্রেনিং সেশনে ওরা অনেক কিছু শিখতে পারবে hamza choudhury থেকে। এটা ওভারঅল bangladesh এর ফুটবলের অগ্রগতির পিছনে একটা বড় ভূমিকা পালন করবে আমার মতে। আর hamza choudhury যদি bangladesh এর হয়ে খেলে তাহলে কিন্তু bangladesh এর সব গণমাধ্যম ওর উপর ফোকাস করবে, bangladesh এর সব গণমাধ্যমে অনেক বড় করে অনেক ফলাও করে এই নিউজটা প্রচার করা হবে। আর এর মাধ্যমে কিন্তু bangladesh এর ফুটবলের একটু একটু হইলেও ব্র্যান্ডিংটা হবে। তো এই তো গেল hamza চৌধুরীর উপর আমার কি কি চিন্তা ভাবনা বা hamza চৌধুরীর কি কি পজিটিভ বিষয় ওইগুলা বা hamza চৌধুরীর প্রোফাইল। এখন আসি একটু টেকনিক্যাল আলোচনায়। hamza choudhury যদি bangladesh এর হয়ে খেলে তাহলে ও কোন পজিশনে ফিট হবে? এটা হচ্ছে বর্তমানে bangladesh দলের বেস্ট প্লেইং ইলেভেন। এই দলে যদি hamza চৌধুরীকে ইনক্লুড করতে হয় তাহলে আমার মতে ডিফেন্সিভ মিডফিল্ড রোলে ইনক্লুড করা বেশি ভালো হবে bangladesh দলের জন্য, কারণ hamza choudhury একজন রাইট ব্যাক, একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। hamza choudhury যে রাইট ব্যাকে খেলে ওই রাইট ব্যাকে কিন্তু bangladesh এর হয়ে অলরেডি বিশ্বনাথ ঘোষ দুর্দান্ত পারফরমেন্স করতেছে, আর ওইখানে কিন্তু রহমত মিয়াও আছে bangladesh এর। তার মানে কিন্তু ওইখানে আমাদের যথেষ্ট পরিমাণ স্কোয়াড ডেপথ আছে, যথেষ্ট পরিমাণ স্টার্টিং ইলেভেনে ভালো খেলার মতো প্লেয়ার আছে। ডিফেন্সিভ মিডফিল্ড রোলে যদি আপনি দেখেন ওইখানে হৃদয় খেলতেছে, হৃদয় ভালো করতেছে ঠিক আছে, কিন্তু হৃদয়ের পরিবর্তে আমরা ওখানে কাকে নামাই? ওইখানে কোনো প্লেয়ার নাই আমাদের, আর হৃদয়ের লেভেলে পারফরমেন্স করার মতো আমাদের আর ডিফেন্সিভ মিডফিল্ডার নাই। তো ওই কারণে মূলত আমি চাচ্ছি হৃদয়কে বেঞ্চে রাখা হোক, hamza চৌধুরীকে ডিফেন্সিভ মিডফিল্ড রোলে রাখা হোক, যেন হামজাকে যদি আমাদের সাব করতে হয় আমরা যেন ওইখানে হৃদয়ের মতো একজন প্লেয়ারকে আনতে পারি। তখন আপনি দেখবেন আমাদের স্কোয়াড ডেপথ বেড়ে যাচ্ছে। আমাদের যে প্লেয়ারটা আগে স্টার্টিং ইলেভেনে থাকতো, যে প্লেয়ারটা ক্লাবের হয়ে ভালো করতেছিল, ওর থেকেও ভালো মানের প্লেয়ার bangladesh দলে ইনক্লুড হওয়ার কারণে ও কিন্তু এখন বেঞ্চে। তাইলে কিন্তু bangladesh এর স্কোয়াড ডেপথ বাড়বে, bangladesh এর টিমের ব্যালেন্সটা আরো বেশি ভালো হবে। bangladesh ম্যাচ যখন শেষের দিকে যায় তখন সাব করার পরেও কিন্তু bangladesh আগে রিদমে খেলতে পারবে, bangladesh আরো আগের থেকে ভালো খেলার পসিবিলিটি থাকবে। তো এই কারণে মূলত আমি চাচ্ছি hamza চৌধুরীকে ডিফেন্সিভ মিডফিল্ড রোলে স্টার্ট করানো হোক আর হৃদয়কে বেঞ্চে রাখা হোক। হৃদয়কে যখন প্রয়োজন হবে তখন বেঞ্চ থেকে এনে যেন খেলানো যায়। আর hamza চৌধুরীকে যদি আমরা এই ডিফেন্সিভ মিডফিল্ড রোলে খেলাতে পারি তাহলে কিন্তু আমরা ওর থেকে একটা ডিফেন্সিভ ওয়ার্ক রেটও পাবো। ও ডিফেন্সে কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, ওর ডিফেন্সিভ স্কিলও অনেক ভালো, কারণ ও কিন্তু এই সিজনে অনেকগুলা গোল লাইন ক্লিয়ারেন্স করছে। আর একটা প্লেয়ারের ডিফেন্সিভ ওয়ার্ক রেট যদি ভালো না থাকে, একটা প্লেয়ারের ডিফেন্সিভ সেন্স যদি ভালো না থাকে, তাইলে কিন্তু এরকম গোল লাইন ক্লিয়ারেন্স করা সম্ভব না। আমার মতে ওর ডিফেন্সিভ স্কিল থেকে ডিফেন্সিভ পজিশনও ভালো। একজন ডিফেন্ডার কোন পজিশনে থাকতে হয় ওগুলা কিন্তু ওর ভালো মতোই জানা আছে, যেহেতু ও রাইট ব্যাক পজিশনে খেলে, ও সেন্টার ব্যাক পজিশনেও ম্যাচ খেলছে। তো এই কারণে মূলত আমি চাচ্ছি খুব বেশি করে hamza চৌধুরীকে bangladesh দলে খেলাইলে যেন ওকে ডিফেন্সিভ মিডফিল্ড রোলে খেলানো যায়। দেখেন bangladesh দলের উপর যেন যখন অন্য কোনো টিম বেশি চড়ে খেলবে বা bangladesh এর ডিবক্সে যখন প্রতিপক্ষের প্লেয়াররা একটা ওভারলোড তৈরি করে, তখন কিন্তু hamza choudhury অনেক ভালো কাজ করতে পারবে। যেমন তখন কিন্তু hamza choudhury এই মাঝখান বরাবর চলে আসতে পারবে, ও হচ্ছে তারিক কাজী আর তপু বর্মনের সাথে থ্রি ম্যান সেন্টার ব্যাক পজিশনে খেলতে পারবে। আর ওইখানে কিন্তু bangladesh এর ডিফেন্স লাইনটা আরো বেশি ভালো হবে। আর ও যদি ডিফেন্সে শিফট করে যায় থ্রি ম্যান ব্যাক লাইন বা থ্রি ম্যান সেন্টার ব্যাক পজিশনে, তাইলে কিন্তু এই দুই সোহেল রানা আমাদের, ওরা কিন্তু এখানে ডবল পিভট তৈরি করে ডিফেন্স করতে পারবে, দুইজন ডবল পিভট তৈরি করে ডিফেন্স করতে পারবে। আর জামাল ভুঁইয়া ওদের মাঝখান বরাবর নিচে নেমে এই পজিশন বা এই পজিশনে ও বরাবর হয়ে হচ্ছে প্লেয়ারদেরকে মার্ক করতে পারবে, ও হচ্ছে আপনার প্রেস করতে পারবে। আর অন্যদিকে হচ্ছে এখানে রাকিব এই পজিশন, তারপর হচ্ছে ফাহিম এই পজিশনে খেলতে পারবে অবশ্যই, যখন হচ্ছে প্রতিপক্ষের প্লেয়াররা একেবারে bangladesh এর উপর চড়ে খেলার চেষ্টা করবে। আর প্রতিপক্ষের প্লেয়াররা যদি ওদের ফাইনাল থার্ডে অর্থাৎ bangladesh এর ডিফেন্স লাইনে বেশি কিছু না করে বা বেশি ওভারলোড তৈরি না করে, তাইলে কিন্তু তখন রাকিব হালকা একটু নিচে নামতে পারবে, ফাহিম হচ্ছে এই জামাল ভুঁইয়ার আশেপাশে থাকতে পারবে। আর জামাল ভুঁইয়ার পরিবর্তে ওখানে যদি আমরা মোরসালিনকে ইনক্লুড করতে পারি তাহলে ওইটা আরো বেশি বেটার হবে, কারণ মোরসালিনের কিন্তু এখন স্ট্যামিনা আছে আর ও কিন্তু উপরে নিচে উপরে নিচে করে খেলতে পারবে, ও ট্র্যাক ব্যাক করতে পারবে, ও তাড়াতাড়ি অ্যাটাকেও যাইতে পারবে। ওই কারণে মূলত জামাল ভুঁইয়ার পরিবর্তে মোরসালিনকে ইনক্লুড করতে পারলে ওইখানে আমাদের আরো বেশি বেটার অপশন পাবো, আমরা বেটার পারফরমেন্স পাবো। আর hamza choudhury থেকে আমরা আরেকটা বেনিফিট পাইতে পারি, যদি bangladesh এর প্রতিপক্ষ টিম bangladesh এর উপর কাউন্টার অ্যাটাক করে, তখন কিন্তু hamza choudhury দ্রুত ট্র্যাক ব্যাক করতে পারবে, অর্থাৎ bangladesh এর যে ডিফেন্ডাররা আছে ওদের সাথে কিন্তু এক্সট্রা একটা ম্যান হিসেবে hamza choudhury ওখানে অ্যাড হইতে পারবে। কারণ hamza choudhury যেহেতু টপ লিগে খেলবে ভাই, ওইখানে ওর ট্র্যাক ব্যাক করতে হবে, আর ওই যে ওইখানে ট্র্যাক ব্যাক করতেছে ওইগুলা কিন্তু ও এই যে bangladesh এর ন্যাশনাল টিমের হয়ে যখন খেলবে তখন খুব ভালোভাবে কাজে লাগাইতে পারবে। আর আমার কাছে মনে হয় hamza choudhury যদি bangladesh এর হয়ে খেলে তাইলে আমাদের স্কোয়াড ডেপথ বাড়বে, আমাদের প্লেয়ারদের এক্সপিরিয়েন্স আরো বেশি ভালো হবে, কারণ ওর সাথে ওরা প্লেয়াররা হচ্ছে ড্রেসিং রুম শেয়ার করবে, ওর এক্সপিরিয়েন্সটা bangladesh এর প্লেয়াররা কাজে লাগানোর চেষ্টা করবে, আর ওর এক্সপিরিয়েন্স তো ও কাজে লাগাবে লাগাবে, আর তার সাথে bangladesh এর একজন ভালো এবং ওয়ার্ল্ড ক্লাস মানের প্লেয়ার থাকবে তখন, যেটা আমাদের ম্যাচগুলোতে অনেক বেশি হেল্প করবে। আর স্পেশালি হচ্ছে বিভিন্ন ক্রুশিয়াল মোমেন্টে গিয়ে bangladesh এর জার্সিতে ও কিন্তু ভালো করতে পারবে আমার মতে, কারণ ও যেহেতু টপ লিগে খেলতেছে, ও এখানে অনেকগুলো ক্রুশিয়াল ক্রুশিয়াল ম্যাচ খেলবে। তো bangladesh ও যখন এরকম ক্রুশিয়াল ম্যাচ খেলবে তখন কিন্তু hamza choudhury bangladesh এর হয়ে ভালো পারফরমেন্স করতে পারবে আমার মনে হয়। অর্থাৎ বিগ ম্যাচ বা এরকম ক্রুশিয়াল ম্যাচ গুলাতে যেগুলাতে bangladesh এর প্লেয়াররা একটু প্রেসার নিয়ে ফেলে, ওইগুলাতে ও মানে একটু রিল্যাক্সে খেলতে পারবে আমার কাছে যেটা সবচেয়ে বেশি মনে হয়। আর ওকে দেখে যদি bangladesh এর প্লেয়াররা শিখতে পারে তাহলে অবশ্যই এটা bangladesh এর ফুটবলের জন্য ভালো হবে।
আর এখন দেখা যাক hamza choudhury যদি বাংলাদেশের হয়ে খেলে তাইলে হাভিয়ার ক্যাবরেরা hamza চৌধুরীকে কিভাবে ফিট করে। কিন্তু আমার কাছে মনে হয় hamza চৌধুরীকে এভাবে ফিট করলে ভালো হবে। আর এখন কোচের চিন্তা ভাবনা হয়তো বা অন্যরকমও হইতে পারে, সেটা আমরা hamza choudhury bangladesh দলে ইনক্লুড হইলে দেখতে পাবো। আর আমি অবশ্যই hamza চৌধুরীকে বাংলাদেশের হয়ে দেখতে চাই, এবং শুধু আমি না, বাংলাদেশের প্রায় সতেরো কোটি মানুষ hamza চৌধুরীকে বাংলাদেশের জার্সিতে খেলতে দেখতে চাই। আর hamza choudhury যদি বাংলাদেশের হয়ে খেলতে আসে, এটা ওর জন্য গর্বের বিষয় হবে, ও বলছে, এবং আমাদের জন্য গর্ব করার এক মতো একটা বিষয় হবে আমার মতে। এখন আমার আপনার সবার চাওয়া hamza choudhury বাংলাদেশের জার্সিতে খেলুক, কিন্তু সবকিছু নির্ভর করবে এখন বাফুফের উপর, hamza চৌধুরীর উপর। hamza choudhury ঠিক আছে, ও সবার সামনে বলতেছে, ও ওপেনলি ভাবে বলে যাচ্ছে ও বাংলাদেশের হয়ে খেলবে। আর অন্যদিকে হচ্ছে বাফুফে কি চিন্তা ভাবনা করতেছে ওইটার উপরে সবকিছু নির্ভর করতেছে। আশা করি বাফুফে খুব দ্রুত পেপার ওয়ার্ক কমপ্লিট করে ফেলবে। এখন একটু আসি, hamza choudhury বাংলাদেশের হয়ে খেললে কি কি শর্ত পূরণ করতে হবে। একটা শর্ত হচ্ছে hamza চৌধুরীকে অবশ্যই বাংলাদেশি পাসপোর্ট নিতে হবে, বাংলাদেশের নাগরিকত্ব নিতে হবে এবং বাংলাদেশের সবুজ পাসপোর্টটা নিতে হবে ওকে। তো এটার কারণে কিন্তু ওর বাবা মূলত ওই লন্ডনের বাংলাদেশি এম্বাসিতে অ্যাপ্লাই করতে গেছিল, ওখানে ও বিড়ম্বনার শিকার হয়েছে এভাবে প্রথম আলোকে বলছিল। আর আমি আশা করব এই পাসপোর্ট করা বা নাগরিকত্ব দেওয়াতে ওইখানে বাফুফে একটা ভালো ভূমিকা পালন করবে, ওইখানে আমাদের ক্রীড়া মন্ত্রণালয় থেকে যেন হেল্প করা হয়। আর তারপরে হচ্ছে hamza চৌধুরীর মা বাবা, নানা নানি বা দাদা দাদি কারোর একজনের বাংলাদেশের নাগরিকত্ব থাকতে হবে, অর্থাৎ বাংলাদেশের পাসপোর্ট থাকতে হবে। তারপর হচ্ছে hamza choudhury যেহেতু ইংল্যান্ডের নাগরিক, ওই কারণে ইংল্যান্ডের যে ফুটবল অ্যাসোসিয়েশন আছে ওইখান থেকে একটা ছাড়পত্র নিতে হবে hamza চৌধুরীকে। আর আমার মনে হয় তারপরে আর কোনো প্রবলেম হবে না hamza চৌধুরীর জন্য, কারণ hamza choudhury ইংল্যান্ডের হয়ে শুধুমাত্র অনূর্ধ্ব একুশ দলে পর্যন্ত খেলছে, এরপরে ও ন্যাশনাল টিমের হয়ে বা বয়সভিত্তিক দলে কোনো ম্যাচই খেলে নাই, যার কারণে আমার মনে হয় বাংলাদেশের নাগরিকত্ব এবং পাসপোর্ট পাওয়া প্লাস হচ্ছে এই যে ইংল্যান্ডের ফুটবল অ্যাসোসিয়েশন থেকে ছাড়পত্র নেওয়া, এই দুইটা কাজ কমপ্লিট করতে পারলেই বাফুফে বাংলাদেশের হয়ে আপনার হচ্ছে hamza চৌধুরীকে খেলাইতে পারবে, এখানে ফিফার কোনো বাধা থাকবে না আর। তো এখন দেখা যাক hamza choudhury বাংলাদেশের হয়ে খেলে নাকি। আমি অবশ্যই চাইবো, আবারও বলতেছি, আমি অবশ্যই চাইবো hamza choudhury যেন বাংলাদেশের হয়ে খেলে, কারণ hamza চৌধুরীর মতো একজন প্রোফাইলের প্লেয়ার যদি বাংলাদেশের হয়ে খেলে, এখানে কিন্তু বাংলাদেশের ফুটবলের ব্র্যান্ডিং হবে, বাংলাদেশের ফুটবলে একটু একটু হইলেও অগ্রগতি আসবে। hamza choudhury bangladesh ন্যাশনাল টিমে খেলা নিয়ে আপনার কি মতামত সেটা আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর তার সাথে hamza চৌধুরীকে আপনি বাংলাদেশ দলের কোন পজিশনে দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।